আব্বা, আমি তোমার সন্তান হয়ে তোমার কাছে ভিক্ষা চাইতেছি, তুমি আমার আর ডায়নার সম্পর্কটা মাইনা নাও। ডায়না যেমন আমার ছাড়া বাঁচবো না, আমিও ডায়নার ছাড়া বাঁচব না।
ঠিক আছে, তুই যখন ডায়নারে ছাড়া বাঁচবি না, তারে ছাড়া থাকতে পারবি না, তুই থাক ডায়নারে দিয়া, কিন্তু আমি তোরে আমার সন্তান হিসাবে আর মাইনা নিমু না। বাইর হ আমার বাড়ি থেকে, বাইর হ কইতেছি, বাইর হ, হাই বাইর হ, বাইর হ।
সবার ভরসা মা, আর মায়ের ভরসা এসিআই অ্যারোসল। 50 বছরেরও বেশি সময় ধরে পরিবারের সুরক্ষায়।
ACI Aerosol.
এইভাবে আর রাস্তায় রাস্তায় কতদিন? একটা বাসা ভাড়া নাও না।
পকেটে কোনো টাকা নাই, বাসা ভাড়া নিতে অ্যাডভান্স টাকা দেওয়া লাগে, টাকা পাবো কই? কত জায়গায় কাজ খুঁজলাম, একটা কাজও পাইলাম না।
আমার না খুব খিদা লাগতেছে, একটু খাবারের ব্যবস্থা করা যাবে?
খিদা তো আমারও লাগছে, কষ্ট করে রাতটা পার করো, সকালে যেভাবে হোক একটা কাজের ব্যবস্থা করো।
আমার না খুব ভয় লাগতেছে, কিছুই ভাল লাগতেছে না।
কেন কেন এখন তো ভাল লাগছে না? হ্যাঁ, ভালোবাসার মানুষকে বিয়ে করে বাবা মাকে ছেড়ে পালিয়ে চলে আসছি, এখন তো তোর সুখে থাকার কথা, এখন কাঁদছিস কেন?
বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তোমার মনে কষ্ট দিয়ে আমার পালিয়ে গিয়ে বিয়ে করা উচিত হয় নাই। আমি ভাবছিলাম পালিয়ে গিয়ে বিয়ে করে সুখী হতে পারবো, কিন্তু আমার শ্বশুর বাড়িতেও তো ঠাঁই হলো না। আসলে আমি একটা জিনিস বুঝতে পারছি, মুরব্বীদের দোয়া ছাড়া, বাবা মার দোয়া ছাড়া সন্তান কখনো সুখী হতে পারে না।
আসলে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের উচিত ছিল দুই পরিবারে জানাইয়া তারপরে বিয়ের সিদ্ধান্ত নেওয়া।
শেষ পর্যন্ত তাইলে তোরা বুঝতে পারছোস যে পালাইয়া বিয়া করাটা তোদের উচিত হয় নাই। বৌমা, তোমার আব্বা আমাদের বাড়িতে আসার আগেই আমাদের সাথে যোগাযোগ করছিল। আমরা দুইজনই তোমাদের বিয়াটা আগেই মাইনা নিছিলাম, কিন্তু তোমরা পালায় গিয়া যে বিয়া করছো সেটার শাস্তি দেওয়ার জন্যে তোমাদের সাথে আমরা এই ব্যবহারটা করছি, তোমাদেরকে বাড়ির থেকে বাইর করে দিছি। একটা কথা মনে রাখো বৌমা, প্রেমিক কখনো বাবা মার চাইতে বড় হইতে পারে না। বাবা মা তোমাদের জন্ম দিছে, লালন পালন করে বড় করছে, তাই জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বাবা মার কথা মনে রাখা, তাদের সাথে পরামর্শ করে নেওয়া উচিত।
মা ডায়না, তোর মুখে কিন্তু আমি প্রথম বাবা ডাক শুনেছি, আর তুই যখন পালিয়ে চলে আসছিস তখন কি তুই একটু বুঝতে পেরেছিস আমার মনের অবস্থাটা কি? একটা মেয়ে যখন বাবা মাকে ছেড়ে পালিয়ে যায় তখন বাবা মা যে কতটা অসহায় হয়, কতটা মানসিকভাবে ভেঙে পড়ে, তোকে সেটা বলে বোঝাতে পারবো না। আল্লাহ না করুক তোর সন্তান যদি কখনো এরকম কাজ করে তুই তখন বুঝতে পারবি। দেখ রে মা, ছোটবেলা থেকে তোর কোনো আবদারই আমি অপূর্ণ করিনি। তোর যে ভালোবাসাটা একবার আমার কাছে চেয়ে দেখতি। যাই হোক, দেখ রে মা, তুই পালিয়ে আসার পরে আমি আর তোর মা যে আঘাতটা পেয়েছি, আমি দোয়া করি মা তোদের সন্তান যেন তোদেরকে এরকম কোনো আঘাত না দেয়।
বাবা, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমাকে তুমি মাফ করে দাও।
আব্বা, আমারও মাফ করে দাও।
মাফ করে দিছি, পাগল ছেলে।
যা দাঁড়া বসে।
বিয়ে করে হয়ে গেল পালিয়ে বিয়ে, জানি না কি হবে বাড়ি গিয়ে যদি কেউ না।